পটেনশিয়াল যদি কিছু বলেন।
দেশের অনেকগুলো বাধা ছিল, সব মিলাই যে আমরা খেলতে পেরেছি এটা বড় ব্যাপার। এটা নর্মাল ব্যাপার, একটা মাঠে অনেকগুলো খেলা হলে তো আপনার উইকেট তো রেস্ট পায় না, তো সেই ক্ষেত্রে একটু স্লো হয়ে গেছে। ফার্স্ট উইকেটে ঘাস ছিল, এখন ঘাস কমে গেছে, বল স্লো আসছে, এই জন্য রান কম হচ্ছে।
শুরুর দিকে যে কথাটা বলছিল যে বেশি এই বিভিন্ন ভেন্যুতে খেলা হবে, রান হবে, ইয়ংরা পারফর্ম করবে, বড় স্কোর হবে, বিসিবির যে প্ল্যানটা ছিল শেষ দিকে এসে কি ভাটা পড়লো কিনা?
সব থেকে বড় জিনিস যে টুর্নামেন্টটা করতে পেরেছে এত শর্ট টাইমের ভিতরে, যেহেতু সামনে বিপিএল আছে আর দেশের প্রতিকূলতা, মানে দেশের অনেকগুলো বাধা ছিল, সব মিলাই যে আমরা খেলতে পেরেছি এটা বড় ব্যাপার। আমার মনে হয় যে এই জন্য বিসিবিকে ধন্যবাদ দিতে হয়। সামনে ইন ফিউচার হয়তো ভালো করে আর করতে পারবে। অনেকেই খেলছে, সে আন্ডার 19-এর ক্যাপ্টেন চেষ্টা করছে তাকে প্রমোট করার। I hope যে আরও অনেকেই খেলবে।
তামিমকে কি পটেনশিয়াল যদি কিছু বলেন।